আপনি চাইলে আপনার ছোট সোনামণিদের জন্মদিনে দারুণ দারুণ দোলনা গিফট করতে পারেন। এখানে কিন্তু দুইটা কালেকশন রয়েছে, একটা হচ্ছে লক সিস্টেম, একটা লক ছাড়া। অনেক কালার, হিউজ কালার রয়েছে আমাদের এখানে। এটা কিন্তু সম্পূর্ণ কটসুতার তৈরি, ছিঁড়ে যাওয়ার বা ঝুলে যাওয়ার ভয় নেই। 50 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে পাচ্ছেন এই যে ফিটিংসের জন্য, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। এটা এই যে এটাও পাবেন ফ্রি। এই গদিটা সফট গদি, এটাও ফ্রি পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে অনেক কয়টা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার, এটা পিঙ্ক কালার, এটা রেড কালার, ইয়েলো, ব্লু আর হচ্ছে মেরুন কালার। তো অনেক কয়টাই কালার রয়েছে। দুইটা কালেকশন বললাম, একটা হচ্ছে লক সিস্টেম, একটা হচ্ছে লক ছাড়া। যেটা লক সিস্টেম ওটা আপনার বাচ্চা যারা ছোট, যাদের বাচ্চা ছোট তাদের জন্য পড়ে যাওয়ার ভয় নেই, আর যাদের বাচ্চা একটু বড় তাদের জন্য আপনি এটা পারচেস করতে পারেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।